সো আমার বাংলাদেশের চৌষট্টি জেলা কাভার করার স্বপ্নের যখন আর মাত্র চারটা জেলা বাকি, তখন সেই লেভেলের একটা কনফিউশনে পড়লাম। সো আমার যে চারটা জেলা বাকি আছে এখনও, সেগুলো হলো ভোলা, পিরোজপুর, খুলনা অ্যান্ড সাতক্ষীরা।
সো পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা এক ট্যুরে কাভার করা পসিবল। এখন চ্যালেঞ্জ হলো কীভাবে বাইক নিয়ে এই চার জেলা একটা ট্যুর দিয়ে দেওয়া যায়। Because যেহেতু আমি ব্যাংকে চাকরি করি, আমার ওয়াইফ ডক্টর, সো দুইজনের ছুটি মেলানো খুব টাফ। সো একটা কমন ছুটিতে এই চারটা জেলা যদি একই ট্যুর দিয়ে মানে কমপ্লিট করা যায় তাহলে খুব এফিসিয়েন্টলি টার্গেটটা ফুলফিল হতো। বাট ইস্যু হলো ভোলা নিয়ে। যেহেতু ভোলা একটা বদ্বীপ, এখানে রিচ করার একটু হলেও চিন্তার বিষয়। সো ফার্স্টে চিন্তা করলাম যে তাহলে খুলনা সাতক্ষীরা ট্যুর দেই, দেন ভোলা অন্য কোনো উইকেন্ডে ট্যুর দিয়ে শেষ করবো। বাট সেই একই পথে আবার জার্নি করতে হবে, সো ব্যাপারটা কেমন যেন খাটলো না। সো এখন কি করা যায়? পরে খোঁজ পেলাম ঘাটাঘাটি করে যে ঢাকা থেকে দিনের বেলা রোপেক্স ফেরি চালু হয়েছে কার্নিভাল ক্রুজের, যা ভোলার ইলিশা ঘাট পর্যন্ত যায় দিনে দিনে, সকালে ছাড়ে এবং দুপুরের মধ্যে পৌঁছায় যায়। এবং এই ফেরিতে ডেডিকেটেড গাড়ি বা বাইক নিয়ে যাওয়ার অস্থির ব্যবস্থা আছে। সো খোঁজ নিয়ে ঘাটাঘাটি করে জানলাম যে ওদের সুন্দর একটা ওয়েবসাইট আছে। সো কার্নিভাল ক্রুজের মাদার কোম্পানি হচ্ছে এমকে shipping lines. So MK shipping লাইন্সের ওয়েবসাইটে ঢুকলাম এবং ঢুকে দেখি যে ওখানে টিকেটিংয়ের চমৎকার সিস্টেম আছে এবং টিকেটিং সিস্টেমটা খুব ভালো লাগলো। সো ওয়েবসাইটে গিয়ে টিকিট করে ফেলা যায়, প্লাস ওখানে মানে সাথে কোনো ভেহিকল আমরা নিচ্ছি কিনা সেটারও বুকিং করে ফেলা যায়। সো সুন্দর মতো দুইজনের টিকিট এবং বাইকের বুকিং শেষে প্ল্যানটা দাঁড়ালো সর্ব এরকম যে রোপেক্স ফেরি দিয়ে ইলিশা যাব, দেন ভোলা শহর ঘুরে ভোলা থেকে বরিশাল হয়ে বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, মানে অস্থির একটা দক্ষিণবঙ্গ bike tour দিয়ে আমার চৌষট্টি জেলা ট্যুর কমপ্লিট করব। সো এই প্ল্যান ঠিক করে ডিসেম্বরের বাইশ তারিখ বেরিয়ে পড়লাম চৌষট্টি জেলা ট্যুরের সমাপ্তি করতে।
Good morning from Keraniganj. এখন আছি হাসানাবাদ ফেরিঘাটে কেরানীগঞ্জের, অ্যান্ড এখান থেকে টার্গেট হচ্ছে রোপেক্স ফেরি দিয়ে ভোলা যাব এবং ভোলা থেকে বরিশাল হয়ে খুলনা সাতক্ষীরা ট্যুর দিব।
কিসের টিকিট? এটা কি ফেরির টিকিট? ফেরির টিকিট আমার কাটা আছে। হ্যাঁ, তিনোটাই, মানে সিট আর বাইক তিনোটাই কাটা শেষ।
বরিশালের লঞ্চ সম্পর্কে কম বেশি সবাই জানে যেখানে কেবিন থাকে সুন্দর, বা সোফা বা বসার জায়গা থাকে। তো রোপেক্স ফেরিটা হচ্ছে সর্ট অফ ফেরি এবং লঞ্চের হাইব্রিড। তো এখানে বরিশালের লঞ্চের মতো কেবিনও আছে, সোফা সিস্টেমও আছে, প্লাস নিচের যেই ফ্ল্যাট বেডটা সেখানে গাড়ি, প্রাইভেট কার, ট্রাক, বাইক এগুলো নিয়ে যাওয়া যায়। So it's a hybrid and বাইরের দেশে ইউরোপে বা ইউএসএ এই রোপেক্স ফেরি খুবই পপুলার, বাংলাদেশে ফার্স্ট টাইম চালু করা হয়েছে আর কি। সো এটারই এক্সপিরিয়েন্স নিতে যাচ্ছি আজকে।
টিকিট কাটা আছে আমার অনলাইনে। হ্যাঁ, পে করো, পে করো। এই ভাইরা একটু জায়গা দেন।
সো হোপফুলি দেখেই বোঝা যাচ্ছে যে ভেহিকেলটার নাম ফেরি হলেও এটার স্পিড কিন্তু অনেক বেশি। মানে বরিশালে যেই লঞ্চগুলো আছে লঞ্চের থেকেও স্পিড বেশি, কজ ঢাকা থেকে ইলিশা ঘাট যেতে সময় লাগে মাত্র চার থেকে সাড়ে চার ঘন্টা, ওয়েদার খারাপ থাকলে পাঁচ ঘন্টার মতো লাগতে পারে। সো যেমনটা অলরেডি বললাম, এই রোপেক্স ফেরিতে ট্রেডিশনাল লঞ্চের মতো কেবিনও আছে, আবার সোফা সিস্টেমও আছে, আর নিচে ফ্ল্যাট বেডে হিউজ স্পেস আছে নিজেদের প্রাইভেট ভেহিকেল নিয়ে যাওয়ার জন্য। সোফা সিটে পার পার্সন কস্ট পাঁচশো টাকা করে, আর নিজেদের প্রাইভেট ভেহিকেল নিয়ে গেলে ভেহিকেলের সাথে একজনের টিকিট ফ্রি। নিচের ফ্ল্যাট বেডে গিয়ে দেখলাম যে অনেক ভেহিকেল, মানে প্রাইভেট কার অ্যাটলিস্ট সাত আটটা হবে, অ্যান্ড বাইক তো অনেক, দশ বারোটার মতো বাইকও আছে, অ্যান্ড সাথে অনেক ট্রাকও আছে। সো নিচে মানে হিউজ স্পেস, মানে নর্মালি তো লঞ্চে আমরা দেখি যে শুধু বাইক উঠতেছে, বাট এখানে এত বড় একটা ভেহিকেল এত স্পিডে যাচ্ছে, আর তার মধ্যে এত ভারী ভারী বাহন নিয়ে, মানে জিনিসটা ট্রুলি অ্যামেজিং। ফেরিতে খাওয়া দাওয়ার ব্যবস্থাও খুব চমৎকার। এখানে একটা ক্যান্টিন আছে এবং ক্যান্টিনটা খুবই অ্যাক্টিভ, সকালে নাস্তা থেকে শুরু করে দুপুরে লাঞ্চ সবই পাওয়া যায়। এই জার্নির সবচেয়ে বেশি ভালো লাগছে যে দিকটা, সেটা হচ্ছে নর্মালি যখন আমরা বরিশালে লঞ্চের জার্নি করি তখন রাতে কিন্তু নদীর কোনো সিন সিনারি কিছুই দেখা যায় না, বাট এই রোপেক্স ফেরি দিনের বেলা যাচ্ছে বলে এই দিনের বেলা এই বাংলার নদ নদীর সৌন্দর্যটা একদম হারে হারে ফিল করা যাচ্ছে, and it's truly an amazing experience. Niaz Morshed ভাই একবার বলেছিলেন যে এই দেশটা যদি জাস্ট একটু ট্যুরিস্ট ফ্রেন্ডলি হতো তাহলে হিমালয়ান পাহাড় পর্বত দেখতে যেরকম ট্যুরিস্টদের ভিড় হয়, এই দেশের নদ নদী দেখতে বিদেশি ট্যুরিস্টদের এরকম ভিড় হতো।
হইছে, তারপর আবার হইছে।
সো পাঁচ ঘন্টা জার্নি শেষে পৌঁছে গেলাম ভোলার ইলিশা ঘাটে। এখন এই ফেরি থেকে নেমে ভোলা শহরটা একটু ঘুরে দেখব এবং ভোলায় একটা তিন কোণা আকৃতির মসজিদ আছে, হাসিনা নিজাম ফাউন্ডেশন মসজিদ। তো সেই মসজিদটা খুঁজে বের করবো, কারণ মসজিদটা দেখার আমার খুব ইচ্ছা। দেখা যাক কতক্ষণ লাগে। তো ভোলাতে আমার আগে কখনো আসা হয় নাই, অ্যান্ড যেহেতু এটা একটা বদ্বীপ, মানে বাংলাদেশের মেনল্যান্ড থেকে আইসোলেটেড, সো আমার ধারণা ছিল প্রবাবলি এখানে রাস্তাঘাট বেশি একটা উন্নত হবে না। বাট এখানে রাস্তাঘাট দেখে তো আমি একদমই অবাক, মানে একদম নতুন রাস্তা আর একদম মাখন রাস্তা, মানে বাইক চালানোর জন্য একদম চমৎকার।
চলে আসলাম নিজাম হাসিনা মসজিদে। অ্যান্ড আমি বাংলাদেশের উত্তরবঙ্গ ট্যুরে এবং চৌষট্টি জেলা ট্যুরে অনেক সুন্দর সুন্দর মসজিদ দেখেছি, বাট এরকম তিন কোনা শেপের মসজিদ লাইফে ফার্স্ট। নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ দেখা শেষে এখন চলে যাচ্ছি ভোলা শহর থেকে ভেদুরিয়া ফেরিঘাটের দিকে। ভেদুরিয়া ফেরিঘাট এখান থেকে মাত্র পনেরো কিলো এবং যেতে লাগবে আধা ঘন্টা। সো ভোলার চমৎকার রাস্তা কিন্তু শুধুমাত্র ওই ভোলা শহর পর্যন্তই না, ভোলা শহর থেকে এই ভেদুরিয়া ফেরিঘাটের দিকের রাস্তাও চমৎকার। ভোলা জেলা ঘুরতে আসলে সবাই ইউজুয়ালি যে জায়গাটা ঘুরতে যায় সেটা হচ্ছে চর ফ্যাশন, যেখানে জেকব টাওয়ার আছে এবং চর কুকরিমুকরিও খুব ফেমাস একটি দ্বীপ। কিন্তু এবারের ট্যুরের আমাদের মেইন ফোকাস হচ্ছে খুলনা সাতক্ষীরা যাওয়া ভোলা হয়ে, তো এই জন্য এবার ওই জায়গাগুলোতে যাওয়া হচ্ছে না। ভোলা শহরটা দেখে এবং এর রাস্তাঘাট দেখে খুবই ভালো লাগলো এবং ভবিষ্যতে ইচ্ছা আছে যে একটা ডেডিকেটেড ট্যুর দিব শুধুমাত্র ভোলার জন্য, সেখানে চর কুকরিমুকরিও ঘুরবো এবং চর ফ্যাশনও ঘুরবো।
সো সন্ধ্যা নাগাদ ভেদুরিয়া ফেরিঘাটে চলে আসলাম অ্যান্ড এখান থেকে ফেরি পাওয়া যায় বরিশালের লাহারহাট পর্যন্ত। বরিশালের লাহারহাট ঘাট পর্যন্ত এখান থেকে যেতে লাগবে অলমোস্ট আড়াই ঘন্টার মতো। অ্যান্ড ভোলা আসার সময় আমরা খুব লাক্সারিয়াস একটা ফেরি দিয়ে আসছি, বাট এখানের ফেরিটা হচ্ছে একদম ট্রেডিশনাল ফ্ল্যাট বেড ফেরি, যেখানে বসার জায়গাও নাই। তো দেখা যাক এখন বরিশাল, এখান থেকে বরিশাল যাওয়ার বাইক নিয়ে সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে এটাই। সো গতকালকে সন্ধ্যায় ফেরিতে ওঠার পর থেকে আমার গোপ্রোর ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছিলো, যে কারণে রাতের অ্যাডভেঞ্চারটা একদমই মানে ভিডিও বা রেকর্ড করার সুযোগ হয় নাই, which is very very sad for me because জার্নিটা খুব অসাধারণ ছিল।
অসাধারণ বলতে খুবই কমফোর্টেবল ছিল এরকম না, খুবই খুবই চ্যালেঞ্জিং একটা জার্নি ছিল, কজ আড়াই ঘন্টা ফেরির এই জার্নিটা, এই ফ্ল্যাট বেড ফেরিতে যেখানে বসার জায়গাও নাই অ্যান্ড অনেক গাদাগাদি করে গাড়ি উঠে, so it was quite difficult journey. But লাহারহাটে নামার পরে বরিশাল শহর পর্যন্ত পঁচিশ কিলোর রাস্তা একদম ঘুটঘুটা অন্ধকার, অ্যান্ড দুই পাশে হচ্ছে ঘন জঙ্গল, মাঝখান দিয়ে হচ্ছে মাটির রাস্তা চলে গেছে। সো ওই রাস্তা দিয়ে বাইক চালায় যাওয়াটা খুব খুবই অ্যাডভেঞ্চারাস একটা ফিল ছিল। I wish এটা আমি ক্যাপচার করতে পারতাম, বাট আনফর্চুনেটলি সেটা ক্যাপচার করা যায়নি। সো গতকাল রাতে আমরা বরিশালে ছিলাম সদর স্ট্রিটে, এখানে একটা হোটেলে, অ্যান্ড রাতে রেস্ট নিয়ে সকালবেলা নাস্তা করে বের হয়ে পড়লাম এখন খুলনার উদ্দেশ্যে। খুলনা যাওয়ার পথে প্রথমে পড়বে ঝালকাঠি, এরপর পিরোজপুর, দেন বাগেরহাট, এরপরে হচ্ছে খুলনা। সো আমাদের যেহেতু আমরা আগে ঝালকাঠি গিয়েছি, আমাদের টার্গেট হচ্ছে পিরোজপুর। একটা সুন্দর ব্রিজ আছে এখানে, যেটাকে লোকাল মানুষজন বেকুটিয়া ব্রিজ বলে, বা এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে China Bangladesh friendship bridge. So ওই ব্রিজে আমরা একটু দাঁড়াবো, এখানে ব্রিজের ছবি তুলবো, because পিরোজপুরে দেখার মতো বা ঘোরার মতো জায়গার মধ্যে আমার কাছে মনে হয়েছে যে এই ব্রিজটাই খুবই সুন্দর একটা জায়গা। দেন সেখান থেকে আমরা চলে যাবো বাগেরহাট। বাগেরহাটও আমি আগে গিয়েছি, কিন্তু আমরা রেস্ট দিব হচ্ছে খান জাহান আলী মাজারে, ওখানে একটু খাওয়া দাওয়া করে দেন খুলনার উদ্দেশ্যে চলে যাব। সো বরিশাল থেকে খুলনা যাওয়ার রাস্তা একশো সতেরো কিলো এবং রাস্তা নাইনটি পার্সেন্টই ভালো, কিন্তু ঝালকাঠির দিকে রাস্তাটা বেশি একটা স্মুথ না বাইকের জন্য, বাট ওভারঅল রাস্তাটা খুবই প্লেজেন্ট। অ্যান্ড সবচেয়ে বেশি ভালো লাগে যে জিনিসটা সেটা হচ্ছে রাস্তায় অনেকগুলো ব্রিজ পড়ে এবং ব্রিজের নিচে নদী নালা এবং গ্রাম বাংলার সেই ন্যাচারাল লুকগুলো দেখতে খুবই ভালো লাগে।
Welcome to Pirojpur. Pirojpur officially আমার বাষট্টিতম জেলা, আমার বাংলাদেশের চৌষট্টি জেলা ট্যুরের। অ্যান্ড সামনে দেখা যাচ্ছে বেকুটিয়া ব্রিজ এবং বেকুটিয়া ব্রিজের গেট। তো এই বেকুটিয়া ব্রিজ সম্পর্কে যা জানলাম তা হলো এই ব্রিজের অফিসিয়াল নাম হচ্ছে অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু। অ্যান্ড একটু রিসার্চ করে জানলাম যে বাংলাদেশে এই Bangladesh China friendship bridge total আটটা আছে এবং এটাই হচ্ছে the latest and the eighth bridge, যেটা দুই হাজার বাইশ সালে উদ্বোধন করা হয়। অ্যান্ড এই ব্রিজের দৈর্ঘ্য হচ্ছে অলমোস্ট তিন কিলোমিটার। বিশাল বড় নদী। অ্যান্ড গুগল ম্যাপ থেকে জানতে পারলাম যে এই নদীটার নামটা খুব ফানি, নদীটার নাম হচ্ছে কাঁচা নদী।
পিরোজপুর জেলাকে পিছনে ফেলে এসে আমরা এখন চলে আসছি বাগেরহাট জেলায়। অ্যান্ড বাগেরহাট জেলায় এসে সবচেয়ে বেশি ভালো লাগছে যে বিষয়টা, সেটা হচ্ছে বাগেরহাটের রাস্তাঘাট কিন্তু চমৎকার। মানে বাইক ট্যুরের জন্য বাগেরহাটের মতো অস্থির রাস্তা এই দক্ষিণবঙ্গে আর আছে কিনা আমার সন্দেহ আছে। সো আমাদের প্ল্যান ছিল বাগেরহাট এসে খান জাহান আলীর মাজারে একটা ছোট্ট ব্রেক দিব। অ্যান্ড এখানে অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়, কজ আমি এখানে আগে এসেছি, তো এখানে স্ট্রিট ফুড দিয়েই একটু খাওয়া দাওয়া করে নিব দুপুরের। বাট এখানে আইসা এমন এক জিনের সাথে দেখা হয়েছে যে আর খাওয়া দাওয়া করা হয় নাই। মানে এই ছাগলের বাচ্চা এমন শয়তানের শয়তান যে এত মানুষ আছে সবাইরে ফালে ওর আমার খাওয়াই খাইতে হবে। সো এই ছাগলের যন্ত্রণায় তো আর দুপুরের খাওয়া দাওয়া ঠিক মতো করা হয় নাই। তো চিন্তা করলাম যে বাগেরহাট ফালাই দিয়া খুলনা শহরে এসে পড়ি। তো খুলনা শহরে এসে চুই ঝাল দিয়ে খাওয়া দাওয়া করবো না। তো welcome to খুলনা শহর। খুলনা আস্তে আস্তে অলমোস্ট চারটা সাড়ে চারটা বেজে গেল। তো এখন আমরা এখানে গোল্লামারি স্মৃতিসৌধ দেখে একটু খাওয়া দাওয়া করবো। সো গোল্লামারি স্মৃতিসৌধ দেখে এখন চলে যাচ্ছি গোলামের পুরি খেতে। খুলনার গোলামের পুরীর নাম অনেক শুনেছি। খুব পিচ্ছি একটা দোকান, এখানের মামা খুব ফাস্ট পুরি বানায়, ছোট ছোট পুরি একটা দুই টাকা করে, অ্যান্ড এক প্লেটে দশটার মতো থাকে, অ্যান্ড চমৎকার টেস্ট। আমরা খেয়ে এত মজা পাইছি, অ্যান্ড দুপুরবেলা যে ছাগলের যন্ত্রণায় খাওয়া দাওয়া করতে পারি না ঠিক মতো, তো ওইটা মোটামুটি পুরি দিয়েই কাভার করে ফেলছে। হোটেলে ঘুম থেকে উঠে ভোর সাড়ে ছয়টায় জানালা দিয়ে শীতের সকালের ভিউটা ছিল সর্ট অফ এরকম, মানে ঘন কুয়াশা আর কিচ্ছু দেখা যায় না। আর আজকে সকালে আমাদের প্ল্যান নাস্তা খেয়ে সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা দেওয়া। তো এই ঘন কুয়াশার মধ্য দিয়ে চলে যাচ্ছি সাতক্ষীরার দিকে। অ্যান্ড সাতক্ষীরা হবে আমার চৌষট্টিতম জেলা বাংলাদেশের এই চৌষট্টি জেলার ট্যুরের। অ্যান্ড আমার এই চৌষট্টিতম জেলার যেই স্পেসিফিক প্লেসটা আমি ভিজিট করতে যাচ্ছিলাম সেটা হচ্ছে সাতক্ষীরা তেঁতুলিয়া জামে মসজিদ, যেটা সাতক্ষীরার পাইকগাছায় পড়েছে, যেটা চুকনগর থেকে খুবই কাছে।
খুলনা থেকে সাতক্ষীরা যাওয়ার এই রাস্তায় মানে এত কুয়াশা, মানে একটু পরপরই লেন্স অ্যান্ড ভাইজার ঝাপসা হয়ে যাচ্ছিলো অ্যান্ড একটু পরপরই ক্লিন করতে হচ্ছিলো। বাট অ্যাডভেঞ্চারটা খুব চমৎকার লাগতেছিল যে শীতের সকালে, অ্যান্ড এখন কিন্তু শীতের শেষ দিক, কিন্তু এখানে দক্ষিণবঙ্গে এখনও শীত আছে। তো এই শীতটা যে এখন উপভোগ করতে পারতেছি এই ভোরবেলা বাইক নিয়ে অ্যান্ড এরকম শিশির ভেজা একটা সকালে, মানে জিনিসটা খুবই খুবই চমৎকার। অ্যান্ড এই অ্যাডভেঞ্চারটা খুবই স্মরণীয় হয়ে থাকবে, কজ আমি আমার চৌষট্টিতম জেলার দিকে যাচ্ছি অ্যান্ড এরকম একটা চমৎকার এনভায়রনমেন্ট দিয়ে এই চৌষট্টি জেলা ট্যুরটা শেষ করতেছি। মানে I couldn't have imagined a better ending for my tour. তো চুকনগর বাজার থেকে সকালে নাস্তা সেরে আবারও যাত্রা শুরু করলাম সাতক্ষীরার পাইকগাছার দিকে, তেঁতুলিয়া জামে মসজিদের উদ্দেশ্যে। সো চুকনগর থেকে পাইকগাছার রাস্তায় ঘন কুয়াশায় ভিজতে ভিজতে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে। হাতের বাম পাশেই, ঘন কুয়াশার কারণে যদি এখন দেখা যাচ্ছে না, বাট হাতের বাম পাশেই হচ্ছে সেই তেঁতুলিয়া শাহী মসজিদ।
চারশো বছর পুরানো এই তেঁতুলিয়া শাহী মসজিদটি সাতক্ষীরার সবচেয়ে পুরানো মসজিদ। এবং আগেও যেটা বললাম যে দক্ষিণবঙ্গে ষাট গম্বুজ মসজিদের পরে দ্বিতীয় সবচেয়ে প্রাচীনতম মসজিদ বলে জানতে পারলাম। আমরা যখন আসলাম সাত সকালে তখন মসজিদটা বন্ধ ছিল, বাট আমাদের লাক খুবই ভালো যে ইমাম সাহেব মসজিদের সাথেই থাকেন এবং উনি আমাদেরকে দেখে আমাদের মসজিদের ভিতরটা যেন আমরা দেখতে পারি এজন্য আমাদের দরজাটা খুলে দেন। এবং আমরা ভিতরে ঢুকে দেখলাম যে মসজিদটা আসলেই মানে এত এত পুরনো একটা মসজিদের ভিতরে ঢুকতে একটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে। তো যেটা বলতেছিলাম যে চৌষট্টি জেলা ট্যুরের সমাপ্তিটা যে এত সুন্দরভাবে হচ্ছে, এরকম কুয়াশাচ্ছন্ন একটা অ্যাডভেঞ্চারের মাধ্যমে এত বিউটিফুল একটা প্লেস দেখে, মানে সত্যি নিজেকে খুবই খুবই ভাগ্যবান ফিল করছি। সেই তেঁতুলিয়া শাহী মসজিদটি দেখা শেষে আমি চৌষট্টি জেলার যে টার্গেটটা নিয়ে বের হয়েছিলাম যে আমি প্রতিটি জেলার অ্যাটলিস্ট একটা ন্যাচারালি বিউটিফুল বা হিস্টোরিক্যালি সিগনিফিক্যান্ট প্লেস ভিজিট করব, সেই টার্গেটের সমাপ্তি আজকে হলো। এই চৌষট্টি জেলার ট্যুরে সবসময় আমার সাথে ছিল আমার বিশ্বস্ত Suzuki Burgman scooter, and what a companion it has been.
আর এই চৌষট্টি জেলা ট্যুরের মানে কিন্তু এই না যে আমি বাংলাদেশে সব ঘুরে ফেলেছি। বাংলাদেশে এখনও অনেক জায়গা আছে যেখানে আমার এখনও যাওয়া হয়নি, বাট হ্যাঁ, যাওয়ার ইচ্ছা আছে। সবসময়ই কোনো একটা জেলা ঘুরে এসে বাসায় গিয়েই আমি অন্য একটা জেলা জন্য রিসার্চ করা শুরু করতাম যে নেক্সট কোন জেলায় যাওয়া যায়। বাট এবার বাসায় গিয়ে এরকম আর কোনো টার্গেট থাকছে না। এখন শুধুই পালা ঢাকায় ফেরত যাওয়ার সুস্থভাবে, অ্যান্ড হোপফুলি ভবিষ্যতে নেক্সট কোনো অ্যাডভেঞ্চারে আবার দেখা হবে।